Avijit Remix.
কি নাম ছেলে?
D D D J Rakesh Edit Center.
কোথায় বাড়ি?
গঙ্গাসাগর খান সাহেব আবাদ সে।
তো hello guys, back to my channel Rakesh Creation zero zero one. তো বন্ধুরা, প্রিভিউতে তোমরা যেরকম স্ট্যাটাস ভিডিও দেখলে ওইরকম সেম স্ট্যাটাস ভিডিও যদি আপনারা নিজেদের ছবিতে ক্রিয়েট করতে চান, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি আমার ফুল প্রজেক্ট লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সবাই ওই লিঙ্কগুলো অ্যালাইট মোশন ইনপুট করে নেবে। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে নেবে। তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে। চলো আর বেশি দেরি করছি না, ভিডিও শুরু করছি। ভিডিও প্রজেক্ট ওপেন করে নিয়ে, ওপেন করে নেওয়ার পর তোমরা যে সামনে এই লোগো লাগিয়ে নেবে, আমি আমার লোগো লাগিয়ে নিয়েছি। তারপরে তোমরা এই টেলিগ্রাম চ্যানেল থেকে এই ভিডিও ক্লিপটা পেয়ে যাবে, ঠিক আছে। এই ভিডিও ক্লিপটা অ্যাড করে নেবে। তারপরে তোমরা চলে আসবে টু পয়েন্ট পঁচিশ সেকেন্ডে। এখানটা আসার পর প্লাস এখানে ক্লিক করে মিটাতে ক্লিক করার পর যে যার ফোল্ডার সেভ করবে, ঠিক আছে, ফোল্ডার সেভ করে নেবে। ফোল্ডার সেভ করার পর তোমরা চলে আসবে যে যার থ্রি ডটে ক্লিক করে ফিল কম্প্রেশন এর করে নেবে। করে নেওয়ার পর এখানে অ্যারোতে ক্লিক করার পর কাটে ক্লিক করবে। তারপরে আবার প্লাস এখানে ক্লিক করে তারপরে আবার যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবে। তারপরে আবার থ্রি ডটে ক্লিক করার পর ফিল কম্প্রেশন এটা করে দেবে, ঠিক আছে। তারপরে আবার কাট চিহ্ন দেওয়ার ইয়ে করবে, করার পর আবার প্লাস এখানে ক্লিক করে আবার মিটাতে ক্লিক করার পর আবার যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবে। করে নেওয়ার পর আবার থ্রি ডটে ক্লিক করে ফিল কম্প্রেশন এটা করে দেবে, ঠিক আছে। সেমভাবে তোমরা এন্ডিং পর্যন্ত ছবি অ্যাড করে না, নাহলে ভিডিও ক্লিপটা বড় হয়ে যাবে, ঠিক আছে। আর এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা মানে নতুন এডিট করা শিখছে আর কি, যারা এডিট করতে জানো তাদের জন্য না, এখন তো সবাই এডিট করতে জানে না। তো তারপরে থ্রি ডটে ক্লিক করার পর ফিল কম্প্রেশন করে দেবে, করে দেওয়ার পর অ্যাডতে ক্লিক করবে। তারপরে আবার মিটাতে ক্লিক করার পর যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবে, আবার থ্রি ডটে ক্লিক করে ফিল কম্প্রেশন করে নেবে। আচ্ছা, তো সেমভাবে তোমরা এন্ডিং পর্যন্ত ছবি অ্যাড করে নাও, আমিও ছবি অ্যাড করে নিই। দেখতে পাচ্ছ আমার ছবি অ্যাড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা এন্ডিং পর্যন্ত আমার ছবি অ্যাড করা হয়ে গেছে, এন্ডিং পর্যন্ত আমার ছবি অ্যাড করা হয়েছে। তারপরে তোমরা চলে আসবে সেক ইফেক্টটা ওপেন করে নেবে, ঠিক আছে। সেক ইফেক্টটা ওপেন করার পর এক নম্বর ইফেক্টটা কপি করে নেবে। এখানে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে, ঠিক আছে। কপি ইফেক্ট করার পর তোমরা চলে আসবে বিটমার্ক প্রজেক্টটা ওপেন করে নেবে। বিটমার্ক প্রজেক্টটা ওপেন হয়ে গেলে তোমরা চলে আসবে এখানে টু পয়েন্ট পঁচিশ সেকেন্ড না টু পয়েন্ট পঁচিশ সেকেন্ড না সরি থ্রি পয়েন্ট পঁচিশ সেকেন্ডে, ঠিক আছে। এখানে আসার পর ফটোটা সিলেক্ট করবে, ইফেক্টে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে সেমভাবে পরের ফটোটাও সিলেক্ট করে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে ফটোটাও সেমভাবে এরকম ফটোতে ক্লিক করে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে ফটোটাও সিলেক্ট করে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে, ঠিক আছে। তারপরে ফটোটাতেও ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তোমরা থ্রি পয়েন্ট পঁচিশ সেকেন্ড থেকে তোমরা চলে আসবে, ইফেক্টটা পেস্ট করবে এক নম্বর ফোর পয়েন্ট ছাব্বিশ সেকেন্ড পর্যন্ত, ঠিক আছে? এক নম্বর ইফেক্টটা পেস্ট করবে। তারপরে তোমরা চলে আসবে ছাব্বিশ পয়েন্ট বারো সেকেন্ডে। এখানে আসার পর দুটো ফটোর উপরে এক নম্বর ইফেক্টটা পেস্ট করে দেবে, ঠিক আছে? পরপর দুটো ফটোর উপর এক নম্বর ইফেক্টটা পেস্ট করে দেবে। তারপরে তোমরা চলে আসবে এক নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য, এক নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য তোমরা চলে আসবে একদম এন্ডিংয়ে পঁচিশ পঁচিশ পয়েন্ট উনিশ সেকেন্ডে। আসার পর এখানে পঁচিশ পয়েন্ট উনিশ সেকেন্ড থেকে চলে আসবে ছাব্বিশ পয়েন্ট কুড়ি সেকেন্ডে। এর মধ্যে যতগুলো ফটো আছে ফটোর উপরে মানে এক নম্বর ইফেক্টটা কপি পেস্ট করে দেবে, ঠিক আছে? আবার ফটো সিলেক্ট করে থ্রি ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে ফটোটাতেও ফটোটা সিলেক্ট করার পর ইফেক্টে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে ফটোটাতেও ইফেক্টে ছবি সিলেক্ট করার পর ইফেক্টে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে ফটোটা সিলেক্ট করে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে ইফেক্টে পেস্ট ইফেক্ট করে দেবে, ঠিক আছে? তাহলে এক নম্বর ইফেক্ট পেস্ট করা হয়ে গেছে। তারপরে তোমরা চলে আসবে সেই ইফেক্টটা ওপেন করে নেবে। সেই ইফেক্টটা ওপেন করার পর তোমরা চলে আসবে দু নম্বর ইফেক্টটা কপি করার জন্য। দু নম্বর ইফেক্টটা আবার ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। করে নেওয়ার পর তোমরা আবার বিটমার্ক প্রজেক্টটা ওপেন করবে। বিটমার্ক প্রজেক্টটা ওপেন হয়ে গেলে তোমরা চলে আসবে তোমরা চলে আসবে এখানে ছাব্বিশ পয়েন্ট চব্বিশ সেকেন্ডে। এখানে আসার পর প্রথম ফটোটা সিলেক্ট করার পর ইফেক্টে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে, ঠিক আছে? দু নম্বর ইফেক্ট পেস্ট করা হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ যে এই সব যে ফটো সামনে মানে টু পয়েন্ট পঁচিশ সেকেন্ড থেকে টু পয়েন্ট পঁচিশ সেকেন্ড থেকে তোমরা টু পয়েন্ট পঁচিশ থেকে থ্রি পয়েন্ট পঁচিশ এর মধ্যে যতগুলো ফটো আছে এর মধ্যে কোনো ইফেক্ট দেবে না। তারপরে এই যে ফোর পয়েন্ট সাতাশ সেকেন্ড আছে, এখান থেকে ফোর পয়েন্ট সাতাশ থেকে সিক্স পয়েন্ট বারো তো মানে এই যে মাঝখানে যে ফটোগুলো বললাম এগুলোতে মানে কোনো ইফেক্টই পড়বে না, ঠিক আছে? এমনি সিম্পল ছবি থাকবে, লাইটিং ইফেক্টের ভেতরে ইফেক্ট দেওয়া আছে। দু নম্বর ইফেক্ট পেস্ট করা হয়ে গেছে। তারপরে তোমরা চলে আসবে ইফেক্টে ক্লিক করে সেই ইফেক্টটা ওপেন করে নেবে। করে নেওয়ার পর তিন নম্বর ইফেক্টটা কপি করে নেবে। ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। কপি ইফেক্ট হয়ে গেলে তোমরা চলে আসবে আবার বিটমার্ক প্রজেক্টটা ওপেন করে নেবে। বিটমার্ক প্রজেক্টটা ওপেন হয়ে গেলে তোমরা চলে আসবে তোমরা চলে আসবে সাড়ে সেভেন পয়েন্ট টু সেকেন্ডে। আসার পর ফটোটা সিলেক্ট করবে, দিয়ে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট। তারপরে সেমভাবে পরে সেমভাবে তারপরে ফটোটাও তো মানে সিলেক্ট করার পর ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে তোমরা চলে যাবে তিন নম্বর ইফেক্টটা এখানে পেস্ট করা হয়ে গেছে। তারপরে তোমরা চলে আসবে পনেরো পয়েন্ট চব্বিশ সেকেন্ডে। আসার পর এখানে পরপর যে দুটো ফটো আছে ছোটো ছোটো, এই দুটো ফটোর উপরে তিন নম্বর ইফেক্টটা পেস্ট করে দেবে, ঠিক আছে? তারপরে তোমরা চলে যাবে একদম এন্ডিংয়ের দিকে চলে আসবে।
এন্ডিংয়ের দিকে আসতে থ্রি নম্বর মানে তিন নম্বর ইফেক্টটা পেস্ট করা হয়ে গেছে। তারপরে তোমরা সেকেন্ড ইফেক্টটা ওপেন করে নেবে। সেকেন্ড ইফেক্টটা ওপেন করার পর চার নম্বর ইফেক্টটা কপি করে নেবে, ঠিক আছে। ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে, ঠিক আছে। কপি ইফেক্ট হয়ে গেলে তোমরা আবার বিটমার্ক প্রজেক্ট ওপেন করে নেবে। বিটমার্ক প্রজেক্ট ওপেন হয়ে গেলে তোমরা চলে আসবে তোমরা চলে আসবে সেভেন পয়েন্ট সাতাশ সেকেন্ডে। আসার পর ছবিটা সিলেক্ট করবে, দিয়ে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে তোমরা চলে আসবে চার নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য তোমরা চলে আসবে ষোলো পয়েন্ট উনিশ সেকেন্ডে। আসার পর ফটোটা সিলেক্ট করবে, ইফেক্টে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে, ঠিক আছে। দেওয়ার পর তোমরা চলে যাবে এন্ডিংয়ের দিকে। এন্ডিংয়ের দিকে চলে আসার পর একদম এন্ডিংয়ের যে ফটো লাস্ট ফটোটা আছে মানে তোমরা চলে আসবে সাতাশ পয়েন্ট ষোলো সেকেন্ডে। আসার পর ইফেক্টে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে, ঠিক আছে। পেস্ট ইফেক্ট হয়ে যাওয়ার পর চার নম্বর ইফেক্টটা পেস্ট করার পর তোমরা সেকেন্ড ইফেক্টটা ওপেন করে নেবে। সেকেন্ড ইফেক্টটা ওপেন হয়ে গেলে তোমরা চলে আসবে পাঁচ নম্বর ইফেক্টটা কপি করার জন্য। পাঁচ নম্বর ছবিটা সিলেক্ট করে নেবে, ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। ইফেক্ট পাঁচ নম্বর ইফেক্টটা কপি করা হয়ে গেলে বিটমার্ক প্রজেক্ট ওপেন করে নেবে। বিটমার্ক প্রজেক্ট ওপেন হয়ে গেলে তোমরা চলে আসবে পাঁচ নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য তোমরা চলে আসবে এগারো পয়েন্ট তেরো সেকেন্ডে। আসার পর পরপর যে দুটো ফটো আছে দুটো ফটোতে পাঁচ নম্বর ইফেক্টটা পেস্ট করে দেবে, ঠিক আছে। তারপরে এখানে তো পেস্ট করা হয়ে গেলো দুটো ছবিতে পাঁচ নম্বর ইফেক্টটা। তারপরে তোমরা পাঁচ নম্বর ইফেক্টটা আবার পেস্ট করার জন্য চলে আসবে কুড়ি পয়েন্ট পাঁচ সেকেন্ডে। আসার পর ফটোটা সিলেক্ট করে ইফেক্টে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে ফটোটাও সেমভাবে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে, ঠিক আছে। তার তারপরে পাঁচ নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য তোমরা চলে আসবে ছাব্বিশ পয়েন্ট একুশ সেকেন্ডে। আসার পর পরপর যে দুটো ফটো আছে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। তারপরে ফটোটা সেমভাবে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে, ঠিক আছে। পাঁচ নম্বর ইফেক্টটা পেস্ট করা হয়ে গেছে। তারপরে তোমরা ছ নম্বর ইফেক্টটা কপি করার জন্য সেই ইফেক্টটা ওপেন করে নেবে। সেই ইফেক্টটা ওপেন করার পর তোমরা চলে আসবে, তোমরা ছ নম্বর ইফেক্টটা কপি করে নেবে। ফটো উপরে সিলেক্ট করে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। তারপরে ছ নম্বর ইফেক্টটা কপি করে নেওয়ার পর তোমরা বিটমার্ক প্রজেক্টটা ওপেন করে নেবে। বিটমার্ক প্রজেক্টটা ওপেন হয়ে গেলে তোমরা ছ নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য তোমরা চলে আসবে, বলে দিচ্ছি কোথায় চলে আসবে। ছ নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য তোমরা চলে আসবে বারো পয়েন্ট আট সেকেন্ডে। আসার পর ফটোটা সিলেক্ট করবে, দিয়ে ইফেক্টে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। দেওয়ার পর তোমরা আবার ছ নম্বর ইফেক্টটা পেস্ট করার জন্য তোমরা চলে আসবে একুশ পয়েন্ট একে এক সেকেন্ডে। আসার পর ফটোটা সিলেক্ট করবে, ইফেক্টে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে। এই ছ নম্বর ইফেক্টটা পেস্ট করা হয়ে গেছে এখান থেকে। তারপরে আবার ফটো ইফেক্ট ছ নম্বর ইফেক্টটা পেস্ট করা হয়ে গেছে। তারপরে তোমরা লাইটিং ইফেক্টটা ওপেন করে নেবে। লাইটিং ইফেক্টটা ওপেন করে নেওয়ার পর তোমরা প্লাস এখানে ক্লিক করবে। প্লাস এখানে ক্লিক করার পর সিলেক্ট অল লেয়ার করে দেবে। সিলেক্ট অল লেয়ার হয়ে গেলে আবার প্লাস এখানে ক্লিক করার পর কপি ইলেভেন লেয়ার করে দেবে, ঠিক আছে। এখান থেকে আবার কপি করে নেওয়ার পর তোমরা চলে আসবে বিটমার্ক প্রজেক্ট ওপেন করে দেবে। বিটমার্ক প্রজেক্ট ওপেন করার পর আবার প্লাস এখানে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দেবে, ঠিক আছে। হান্ড্রেড ইলেভেন লেয়ার করে দিলে করে দেওয়া হলে একদম ভিডিও কমপ্লিট। তারপর তোমরা ডাউনলোড দেওয়ার জন্য এখানে আরও এখানে ক্লিক করবে। ক্লিক করার পর আরও এখানে ক্লিক করার পর তোমরা এক্সপোর্টে ভিডিও এক্সপোর্টে ক্লিক করে দেবে, দিলে একদম ভিডিও কমপ্লিট, ঠিক আছে।